কবরে হাশরে কি হবে আমার? জোরে বলুন, কবরে হাশরে কি হবে আমার? আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে উপার হাসরে। আনব তোমারে সুপারিশ বিনে, তোমারে সুপারিশ বিনে কেমনে হব পার? কবরে হাসরে কি হবে আমার? মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার? ও বেরাদার, এই সুয়াইবা তখন বলতে লাগলো, আমি আবু লাহাব মা বাবার কাছে যাব। মা বাবার কাছে গেল, বাবাকে বলে, আব্বা গো এই রুটিগুলো খাও, এই মাংসটা খাও। মা বাবা খায়, এত টাকা, এত আটা, এত খাদ্য সামগ্রী দিয়েছে। মা ভকের ঠেলাই খায়, আব্বা ভকের ঠেলাই খায়, খিদার ঠেলাই খেতে খেতে দেখতেছে মা বাবা খায়, আর মেয়ে সুয়াইবা বাবার দিকে তাকায় আর কান্নাকাটি করে। মা বলতেছে, বেটে সুয়াইবা রে, মা গো তুমি আমার দিকে তাকাচ্ছ আর কান্নাকাটি করো কেন গো মা? মা বলে, বেটি সুয়াইবা দেখতেছো আর কান্নাকাটি কেন করো গো মা? আমার জন্যই রুটি নিয়ে আসলে, মাংস নিয়ে আসলে, এতগুলো আটা কোথা থেকে নিয়ে আসলে রে বেটি সুয়াইবা? আমি আর এই খাবার খাবো না, দূর করে দিল মা। সুয়াইবার মুখ থেকে শুনতে চাই, বেটি রে বল বল তোকে কে দিল? সুয়াইবা বলতেছে, মা তুমি খাবার খাও, আমার কাছে বইগুলো জিজ্ঞেস করিও না। আব্বা গো আগে কি আনো? বলে না বেটি খাবো না খাবো না, আগে তাড়াতাড়ি করে বলো কোথা থেকে নিয়ে আসলে। সুয়াইবা বলতেছে, আম্মা গো তিন দিন ধরে বাড়ি থেকে কোনো খাদ্য নাই গো বাবা। ও গো মা, তিন দিন ধরে আমাদের বাড়িতে কোনো খাদ্য নাই। মা গো তুমি কিচ্ছু খাওনি বাবা, তুমি কিচ্ছু খাওনি, তোমরা না খেয়ে খিদার ঠেলায় আটতে পারো না, তোমরা দাঁড়াইতে পারো না। আমি এই যুবতী আপনার মেয়ে আর সহ্য করতে না পেরে আমি মদিনার বাজারে গেলাম, আর মদিনার বাজারে গিয়ে আমি তোমার মেয়ে সুয়াইবা নিজেকে বিক্রি করে ফেলেছে।
মা, তোমার মেয়ে সুয়াইবা বিক্রি করে ফেলেছে আম্মা, এই খাদ্যগুলো খেয়ে নাও, এই আটাগুলো থেকে কাল থেকে আবার ব্যবসা শুরু করো, এই টাকাগুলো পুঁজি হিসাবে রেখে দাও। মা, আমাকে শেষ বিদায় দিয়ে দাও মা, আমি চলে যাচ্ছি, ওই মক্কার আবু লাহাব আমাকে কিনে নিয়েছে। সুয়াইবা চলে গেলেন, চলে গেলেন। বেটি, এই বৃদ্ধকালে তুমি চলে যাবা মা, আমাদের কোনো সাহারা থাকবে না। না মা, আমাকে যে যেতে হবে মা, আমাকে যে যেতেই হবে। হযরতে সুয়াইবা যেতে লাগলেন আবু লাহাবের সঙ্গে। তখনকার কালে দাসীর সঙ্গে দাসীর সঙ্গে মিলন করা যাই ছিল তখনকার। কোরআন অবতীর্ণ হওয়ার আগে, নবী দুনিয়াতে আসার আগে নবী এসে কত না আমাদের সমাজে আমাদের মা বোনদের ইজ্জত সম্মান বৃদ্ধি করেছে। ওই সুয়াইবা আবু লাহাবের কাছে থেকে চারটা বাচ্চার মা হলো। যখন বাচ্চা হলো দুই মাস পরে এক একটা বাচ্চা মারা যেত। শেষের বেলায় যে বাচ্চাটা হয়েছিল ওই বাচ্চাটার স্তনে দুধে ভরা বাচ্চা মারা গেছে। মারা যাওয়ার পরে স্তনের দুধ পান করে নেই, দুধ ব্যথা করতেছে। বাচ্চা কেউ যদি দুধ পান করতো আমার খুব ভালো লাগতো। যখন বিশ বছর পর এই মা বাবাকে দেখার জন্য আবু লাহাবের কাছে এই দাসী সুয়াইবা বারবার ছুটি চাইতেছে, এই আবু লাহাব মালিক গো, আমাকে একটু ছুটি দিবা, মাত্র দুই দিনের জন্য আমি মা বাবাকে দেখতে যাব। বৃদ্ধ মা বেঁচে আছে কি মরে গেছে জানি না, আমার বৃদ্ধ বাবা বৃদ্ধা মা জিন্দা আছে কি মরে গেছে জানি না, আমি মদিনায় যাব আর গিয়ে মা বাবাকে মন ভরে দেখে আবার আমি ফেরত আসবো, ছুটি দেওয়া যাবে না। আবু লাহাব বলছে না, ছুটি হবে না, যাও। বারবার মেরে মেরে তাড়াচ্ছে। আবু লাহাবের কাছে ছুটি চাইতে চাইছে, ছুটি দেয় না, ছুটি দেয় না। শেষের বেলায় এই রাত্রিতে যখন একদিন যখন নবী যেই রাত্রিতে দুনিয়াতে আসবেন তার পূর্বের দিনে ছুটি নিতে গেছে, অনেক মার মেরেছে শরীরের ব্যথায়। আবু লাহাব ভাবছে আজকের রাত্রে এমন মার মেরেছে, আজকের রাত্রে এমন ভাবে ঘুমাবে সকাল দশটার আগে আর এই বিছানা থেকে উঠতে পারবে না। কিন্তু সারা রাত ব্যথার ঠেলায় ঘুম হয়নি। কিন্তু ভোরবেলায় দেখতেছে আবু লাহাবের দাসী সুয়াইবা দেখতেছে যেন মক্কা নগরটা আলোয় আলোকিত হয়ে গেছে, আর ঘুম ধরে না। বাইরে এসে দেখতেছে আমিনার ঘরে এত আলো যে আমিনার ঘরের দিকে তাকানো যায় না। জোরে বলুন। সুয়াইবা বলে এত আলো, এত আলো, ঘুম থেকে আর ঘুম ধরে না, আর ঘরে থাকে না। সকাল যখন হয়েছে, শুভ সাদিকের সময় হলো, এই আবু লাহাবের দাসী মা আমিনার ঘরে এসেছে। বলে আমিনা, ও আমেনা গো, বলো বুবু জান একটু বাড়ির বাইরে এসো। মা আমেনা আসছেন। বলে কি হলো গো সুয়াইবা? বলে আমেনা, রাত্রিবেলায় তোমার ঘরে কি হয়েছিল? এত আলো এত আলো, ঘরের আলোতে আমি তোমার বাড়িতে আসতে পারি নাই। বলে আমেনা বলে, বুবু সুয়াইবা রে, আমার ঘরে আমার একটা সুপুত্র, আমার সন্তান জন্ম নিয়েছে। আমেনা, তোমার ছেলে হয়েছে? ছেলে হয়েছে? বলে হ্যাঁ হ্যাঁ আমার ছেলে হয়েছে। বলে বুবু রে, একটা আমার আবদার আছে, তুমি আবদার রাখবা? বলে কি আবদার? বলে তোমার ছেলেটাকে দেখতে দিবা? বলে হ্যাঁ দেখো দেখো দেখো, দেখাচ্ছে। বলে আমেনা, আর একটা আমার আবদার রাখবা? বলে কি? তোমার ছেলেটাকে আমার কোলে নিতে দিবা? বলে হ্যাঁ লাও লাও লাও। নিল, আবদার পূরণ হচ্ছে। বলে আমেনা, আর একটা আবদার। বলে কি? তুমি তো জানো আমার কয়েকদিন পূর্বে আমার ছেলেটা মারা গেছে, আমার স্তন দুধ ভরা, আমি তোমার ছেলেটাকে দুধ পান করার তুমি আমাকে আদেশ দিবা, হুকুম দিবা, ইজাজত দিবা? বলে হ্যাঁ পান করাও। পান করাচ্ছেন, আস্তে নিল, পান করাচ্ছেন। পান করাতে করাতে হঠাৎ করে সুয়াইবা কি যেন ঠোঁট দিয়ে বলল, বলছে আমেনা, জোরে বলুন, আমেনা দৌড়াইছে। কে দৌড়াচ্ছে? সুয়াইবা, আবু লাহাবের দাসী দৌড়াচ্ছে। এখন এই আমেনা বলছে কি পাগলি মেয়ে রে, হেরে আস্তে আস্তে আসলো, আমাকে বললো আমেনা দাও, নিল আস্তে আস্তে, কোলে নিল আস্তে, দুধ খাওয়ালো আস্তে। এখন হঠাৎ করে দিয়ে দৌড় মেরেছে, কি ব্যাপার? আবু লাহাবের দাসী দৌড়াতে দৌড়াতে মালিকের কাছে বলে, আবু লাহাব, ও মালিক, কি ব্যাপার কি ব্যাপার? এই ভেবেছিল এমন মার মেরেছি সকাল দশটার আগে জাগবে না, কিন্তু দেখছি ভোর ভোরে দৌড়াতে দৌড়াতে আবু লাহাব, আবু লাহাব, হায় রে কপাল, কোন মহিলা রে, সবার সকাল সকাল কি ব্যাপার, এত মার মেরেছি সকালে উঠে গেছে। আবু লাহাব, একটা কথা বলবো, তোমাকে একটা সুসংবাদ দিতে এসেছি। জোরে বলুন। আবু লাহাব, তোমাকে একটা সুসংবাদ দিতে এসেছে। বলে কেমন সুসংবাদ? বলে আবু লাহাব গো, তোমার ভাই আব্দুল্লাহ ছিল না? বলে হ্যাঁ ছিল। আবু লাহাব, তোমার ভাই আব্দুল্লাহর স্ত্রী আমেনা ছিল? বলে হ্যাঁ আমেনা ছিল। আবু লাহাব গো, তোমার স্ত্রী, তোমার ভাইয়ের স্ত্রী আমেনার গর্ভ থেকে একটা বাচ্চা জন্ম নিয়েছে, তোমার ভাতিজা হয়েছে, তোমার ভাই আব্দুল্লাহর জেরক্স কপি হয়েছে। ওগো আব্দুল্লাহর ভাই আবু লাহাব, তুমি চাচা হয়েছ, তোমার ভাতিজা হয়েছে। এই মুহাম্মাদের জন্মের খুশিতে ভাতিজা হওয়ার আনন্দের হওয়ার খুশিতে বলে, ওগো দাসী, ও সুয়াইবা, তুমি চাইছিলে না আমার ভাতিজা হয়েছে, আমার ভাইয়ের একটা নসল হয়েছে, আমার ভাইয়ের বংশের প্রদীপ হয়েছে, আমার ভাতিজা হয়েছে। ওরে সুয়াইবা, তুমি আমার কাছে কয়েকদিন ধরে মাকে দেখার জন্যই, বাবাকে দেখার জন্যই ছুটি চাইছিলে না, ছুটি চাইছিলে না, এক প্রহরের জন্যই, একদিনের জন্যই, দুই দিনের জন্যই। চাচা, আমি আবু লাহাব তোমাকে একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, এক মাসের জন্যই নয়, আমি আবু লাহাব তোমাকে সারা জীবনের জন্যই ছুটি করে দিলাম, অর্থাৎ তোমাকে আমি আবু লাহাব আজাদ করে দিলাম। নবীর জন্মের খুশিতে কি করলো? দাসী আজাদ করলো। এখানে একটু দাঁড়ান, এখানে একটু দাঁড়ান। এই আবু লাহাবের ব্যাপারে নবীর একজন সাহাবী বলছেন, আমি ঘুমের মধ্যে দেখছি আবু লাহাবকে জাহান্নামের মধ্যে। আবু লাহাবকে জিজ্ঞেস করলাম, এই নবীর চাচা আবু লাহাব কি?